রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে বাংলার জন্য একটা কমপ্লিট সাজেশন দেওয়ার ট্রাই করছি। তো দেখা যাক কি আছে সেই সাজেশনে। প্রথমে আমি তিনটা সেশনকে উল্লেখ করছি। তোমাদের হচ্ছে প্রিভিয়াস সেশন তেইশ চব্বিশ, বাইশ তেইশ এবং একুশ বাইশ। আমি প্রথমে দেখানোর ট্রাই করব যে তোমাদের তো হচ্ছে চব্বিশ পঁচিশে আঠাশটা কোশ্চেন থাকবে বাংলায়, একুশ বাইশ বলো, বাইশ তেইশ বলো, তেইশ চব্বিশ বলো, সব সেশনে হচ্ছে বাংলায় আঠাশটা কোশ্চেন করে ছিল রাবি এই ইউনিটে। তো আমি দেখাবো যে আঠাশটা কোশ্চেন করতে গিয়ে একুশ বাইশে, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশে কতগুলা টপিক টাচ করতে হয়েছিল। তো আমি যদি প্রথমে একুশ বাইশে দেখি, আঠাশটা কোশ্চেন করতে গিয়ে একুশ বাইশ সেশনে উনিশটা টপিক টাচ করতে হয়েছিল, উনিশটা। এরপরে বাইশ তেইশে আঠাশটা কোশ্চেন করতে গিয়ে ষোলোটা টপিক টাচ করতে হয়েছিল। এরপরে তেইশ চব্বিশ সেশনে হচ্ছে আঠাশটা কোশ্চেন করতে গিয়ে টপিক টাচ করতে হয়েছে তেরোটা। এখানে ছোট্ট একটা ম্যাজিক আছে। আমরা আগে দেখি বাংলা ফার্স্ট পেপারের ব্যাপারটা। বাংলা ফার্স্ট পেপারে এখানে এখানে বাংলা ফার্স্ট পেপার বলতে হচ্ছে অনেক বইতে গদ্যাংশ, পদ্যাংশ, তারপর হচ্ছে সহপাঠ এসব আলাদা করে দেখানো হয়েছে। তো আমি হচ্ছে সবগুলোকে এক জায়গায় করে বাংলা ফার্স্ট হিসেবে কাউন্ট করছি। তো সেই দিক থেকে বাংলা ফার্স্ট পেপারে বাংলা ফার্স্ট পেপারে হচ্ছে তোমার একুশ বাইশ সেশনে কোশ্চেন আসছিল হচ্ছে চারটা। একুশ বাইশ সেশনে কোশ্চেন আসছিল চারটা, যেটা পার্সেন্টেজের হিসাবে হচ্ছে চোদ্দ পার্সেন্ট, পার্সেন্টেজের হিসাবে চোদ্দ পার্সেন্ট। ওকে, এরপরে তোমাদের হচ্ছে বাইশ তেইশ সেশনে কোশ্চেন আসছিল বাংলা ফার্স্ট পেপার থেকে নয়টা, যেটা হচ্ছে পার্সেন্টেজের হিসেবে thirty two percent, thirty two percent. এরপরে তোমাদের আগের সেশনে তো তেইশ চব্বিশ সেশনে বাংলা ফার্স্ট পেপার থেকে হচ্ছে বারোটা কোশ্চেন আসছে, যেটা পার্সেন্টেজের হিসাবে ফর্টি টু পার্সেন্ট। আচ্ছা দেখো, এখানে দেখো একুশ বাইশে হচ্ছে টোটাল কোশ্চেন মানে টোটাল টপিক ছিল হচ্ছে উনিশটা, এবং বাইশ তেইশে সেটা হয়েছে হচ্ছে ষোলোটা, এবং তেইশ চব্বিশে হয়েছে হচ্ছে তেরোটা। মানে কোশ্চেন তো কমেনি, কোশ্চেন তো হচ্ছে ওই একুশ বাইশ বলো বা তেইশ চব্বিশ বলো আঠাশটাই ছিল। তাহলে ধীরে ধীরে টপিক কমতিছে, এর মানে হচ্ছে কোনো টপিক থেকে বেশি কোশ্চেন করা হচ্ছে, মানে কোনো নির্দিষ্ট টপিক থেকে বেশি কোশ্চেন করা হচ্ছে বলেই হচ্ছে তোমার আঠাশটা ফুলফিল করার পরেও দেখা যাচ্ছে যে এখন টপিকের সংখ্যা কমে আসছে, মোট টপিকের সংখ্যা। তো এরপরে তুমি দেখো বাংলা ফার্স্টের হিসাবটা যদি দেখি, এখানে যেমন টপিক হচ্ছে টপিকের সংখ্যা গ্র্যাজুয়ালি কমে আসতেছে, আর বাংলা ফার্স্ট পেপারে কি হচ্ছে তোমার তোমার একুশ বাইশে যেখানে হচ্ছে চারটা কোশ্চেন ছিল, আহ বাইশ তেইশে তার দ্বিগুণেরও বেশি নয়টা কোশ্চেন, এবং আহ তেইশ চব্বিশে হচ্ছে তার থেকেও বেশি বারোটা কোশ্চেন। তার মানে এখানে টপিক যে কমতেছে এর মেইন কারণ হচ্ছে এককভাবে বাংলা ফার্স্ট পেপার থেকে বেশি কোশ্চেন করা হচ্ছে, এটাই তো। তার মানে হচ্ছে তার মানে বাংলা ফার্স্ট পেপারটা তোমাদের অ্যাডমিশনের জন্য কতটা ইম্পর্টেন্ট স্পেশালি বাংলার জন্য দেখা যাচ্ছে শুধু বাংলা ফার্স্ট পেপার থেকে তুমি হচ্ছে তেইশ চব্বিশ সেশনে ফর্টি টু পার্সেন্ট। হ্যাঁ, তো আমি সবসময় বলি যে হচ্ছে অ্যাডমিশনের সব থেকে সহজ পার্ট হচ্ছে বাংলা ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো করা হয়। তো যারা চান্স পায় আমার মনে হয় না তারা এখান থেকে খুব বেশি ভুল করে। তো এটা এনশিওর করতে হবে যে এখান থেকে যেন খুব বেশি ভুল না হয়। হ্যাঁ, আর যদি নির্ভুল রাখতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এরপরে যদি মেমোরাইজিং এর দিকে তাকাই, মেমোরাইজিং এ হচ্ছে, মেমোরাইজিং বলতে তোমার ওই এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এগুলোকে বোঝাচ্ছে। তো এগুলো থেকে প্রতি বছরই হচ্ছে পাঁচটা ছয়টার আশেপাশে থাকে। তো একুশ বাইশ সেশনে ছিল হচ্ছে পাঁচটা, বিরোচন অংশ থেকে একুশ বাইশ সেশনে ছিল পাঁচটা, তোমার হচ্ছে বাইশ তেইশে হচ্ছে ছিল চারটা, বাইশ তেইশে ছিল চারটা, আর হচ্ছে তোমার আহ তেইশ চব্বিশে ছিল হচ্ছে ছয়টা। তার মানে আমি যদি বলি তাহলে হচ্ছে তুমি যদি মেমোরাইজিং এবং বাংলা ফার্স্ট পেপার, তোমার তো হচ্ছে বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা হবে হচ্ছে শর্ট সিলেবাসে। হ্যাঁ, বিগত সেশনেও শর্ট সিলেবাসে হয়েছিল, কিন্তু দেখা গেছে যে পরীক্ষার সময় হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে গিয়ে বাংলা ফার্স্ট পেপার তিন থেকে চারটা কোশ্চেন করা হয় বা হয়েছিল গত বছর। তো এবারও যে হবে না তার গ্যারান্টি নাই। আর হচ্ছে তোমার মানে তুমি শর্ট সিলেবাস পুরোটা পড়েও হচ্ছে তুমি স্বস্তিতে থাকতে পারছো না, তোমার শর্ট সিলেবাসের বাইরে গিয়ে কোশ্চেন করতেছে, তো সেই জায়গায় শর্ট সিলেবাসের আবার সাজেশন কিসের? তার মানে আমি বলতে চাচ্ছি যে তোমার বাংলা ফার্স্ট পেপার পুরোটাই পড়তে হবে। হ্যাঁ, আর এটা তো পুরোটা পড়া খুব বেশি কঠিন না, তোমার হচ্ছে পুরোটাই পড়তে হবে এবং মেমোরাইজিং যেগুলো যেভাবে পড়া উচিত সেভাবে পড়তে হবে। তার মানে হচ্ছে বাংলা ফার্স্ট পেপারটা খুব বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি রাবি এই ইউনিটটা ভালো করতে চাও, বাংলাটা তোমার অনেক কাজে দিবে যদি এখানে ভালো করো। আর এরপরে হচ্ছে তোমার আমি গ্রামারের দিকে যদি দেখি, তার মানে দেখো তুমি এখানে বাংলা ফার্স্ট পেপার এবং মেমোরাইজিং থেকে আমি যদি তেইশ চব্বিশ সেশনটা দেখি শুধু, তোমার হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবং মেমোরাইজিং থেকে আহ এটা এটাকে যদি আমি পার্সেন্টেজ করি এটা হবে কত, আহ ষোলো বা সতেরো হবে এরকম। তার মানে শুধু মেমোরাইজিং এবং বাংলা ফার্স্ট থেকেই হচ্ছে তোমার আহ সিক্সটি পার্সেন্টের মতো কমন পাওয়া যাচ্ছে। মানে তুমি যদি গ্রামার বাদই দাও, গ্রামার অংশকে বাদ দিলেও তুমি শুধু এখান থেকে সিক্সটি পার্সেন্ট কমন পাচ্ছ। তার মানে তোমার রাবি এ ইউনিটের জন্য বাংলা ফার্স্ট পেপার যে কতটা ইম্পর্টেন্ট। তো এরপরে দেখি হচ্ছে গ্রামারের ব্যাপারটা। এখানে যে যে টপিকগুলো আছে সেটা হচ্ছে তোমার বিগত বছরগুলোতে মানে ঘুরে ফিরে এই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে। তো আমি আমি বলছি না যে শুধু এখান থেকে আসছে, তো কিছু বিচ্ছিন্ন টপিক আছে যেখান থেকে কোনো বছরে আসছে, আবার দুই তিন বছর আসেনি আবার আসছে। তো ওই টপিকগুলোকে আমি এখানে রাখিনি, আমি এখানে এই টপিক সেই টপিকগুলোকে রাখছি যেগুলো হচ্ছে আহ, ঘুরে ফিরে যেখান থেকে কোশ্চেন করা হয়। আর তুমি যদি তুমি যদি হচ্ছে আহ এই উপরের টপিক গুলো দেখো, এই বানান, সমাস, সন্ধি, শব্দ, কারক, বিভক্তি, এই পাঁচটা টপিককে আমি একটু আলাদা করবো এই জন্যে, এই পাঁচটা টপিককে আমি একটু আলাদা করতেছি এই কারণে যে হচ্ছে এই পাঁচটা টপিক থেকে বিগত তিনটা সেশনে, বিগত তিনটা সেশনের প্রতিটা সেশনে ওই পাঁচটা টপিকের প্রতিটা থেকে অন্তত একটা হলে কোশ্চেন আসছে।
তো তোমাদের চব্বিশ পঁচিশ সেশনের জন্য এটা কতটা ইম্পর্টেন্ট বুঝতেই পারতেছো। তো হচ্ছে আহ, এটা এটাকে বেশি হাইলাইট করতেছি এই কারণেই, আর বাকিগুলোও মোটামুটি ইম্পর্টেন্ট। আর এর বাইরে আমি বলবো না যে তুমি শুধু এতটুকুই পড়বা। হ্যাঁ, তোমাকে তুমি হচ্ছে ওই কম্পিটিটিভ এক্সামে বসতে যাচ্ছ, এবং এমন না যে তুমি নতুন, তুমি তো কয়েকটা এক্সাম দিয়ে আসছো। তো এই এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসলে এভাবে শুধু সাজেশন পড়ে গিয়ে আসলে কনফিডেন্সের জায়গাটা কতটা থাকে। তো হচ্ছে আমার সাজেশন থাকবে তুমি ইন ডিটেলস পড়বা। আর তুমি বলতে পারো যে আমি হচ্ছে এগুলোতে বেশি সময় দিব, বেশি জোর দিব, এটা বলতে পারো, কিন্তু শুধু এটাই পড়ে যাবা আমি এটাকে কখনোই সাপোর্ট করবো না।